এভরিওয়ান, সবারই একটা কমন প্রবলেম, সেটা হচ্ছে ইউটিউবে আমরা সব কিছুই আমরা রিল দিচ্ছি বা আমরা ভিডিও আপলোড করছি, কিন্তু আমাদের ওয়াচ টাইম শো করছে না। তো এটা অনেকেরই প্রবলেম, এটা নতুনদের জন্য আরও অনেকটা হতাশাজনক। কিন্তু আসলে ইউটিউব কখনো আপনার ওয়াচ টাইম কেটে নেবে না। আমি দেখাই, প্রথমে আপনি ইউটিউব স্টুডিওতে যাবেন, ওয়াইটি স্টুডিও, অথবা আপনার ডাউনলোড করা না থাকলে আপনি ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। ওয়াইটি স্টুডিওতে গেলে আপনি দেখতে পারবেন ড্যাশবোর্ডে, ড্যাশবোর্ডে গেলে আপনি দেখতে পারেন, যেমন আমার এই চ্যানেলে হচ্ছে তিন কে ভিউ আছে, ঠিক আছে। এই দেখেন আমাদের চ্যানেলে এটা তিন কে ভিউ আছে, হ্যাঁ, এবং ওয়াচ টাইম দেখাচ্ছে আঠারো দশমিক এক আওয়ার, ঠিক আছে। কিন্তু আমি যদি ট্যাবে আর্ন ট্যাবে যাই, আর্ন ট্যাবে গেলে আমার কিন্তু যে মনিটাইজেশন যে ট্যাব আছে সেটা কিন্তু আমাকে আবার দেখাচ্ছে না, যেমন zero public watch hour, zero public short video, ঠিক আছে। সো এটা কিন্তু আপনার ইউটিউব আপনাকে দেখাবে। সো ইউটিউব কখনোই আপনার ওয়াচ টাইম বা ওয়াচ আওয়ার কেটে নেবে না। সো এটা নর্মালি আটচল্লিশ ঘন্টা বা আর তার বেশি সময় পরে এটা একটা অ্যাড হয়, ঠিক আছে। তো এটা নিয়ে টেনশন করার কিছু নেই, আশা করি নতুন যারা আছে তারা হেল্পফুল পাবেন। এবং আপনি যদি অ্যানালাইটিক ট্যাবে যান, অ্যানালাইটিক ট্যাবে গেলে অ্যানালাইটিক ট্যাবে আপনার দেখতে পারবেন যে আপনার টোটাল যে ওয়াচ টাইম আওয়ার এখানে দেখতে পারবেন যে আঠারো দশমিক এক, ঠিক আছে, দেখাচ্ছে এটা, ওকে। অ্যান্ড অবশ্যই ভিউ দেখাচ্ছে থ্রি পয়েন্ট জিরো কে, মানে তিন হাজার আমার ভিউস আছে, ঠিক আছে। সো পরবর্তীতে আসলে দেখবেন এটা অটোমেটিক্যালি আপনার যে মনিটাইজ যে ট্যাব আছে মনিটাইজ ট্যাবে অ্যাড হয়ে গেছে। Okay, thank you.